যদি আপনার কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই আপনারা অনেকেই অ্যান্ড্রয়েড ইউপিআই অ্যাপ ব্যবহার করে থাকেন, যেমন ধরুন আপনার ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করেন, যেমন ভীম, ফোনপে, গুগল পে যা রয়েছে, এই সমস্ত অ্যাপ ইনস্টল করে রেখেছেন এবং এর মাধ্যমে বিভিন্ন সময় হয়তো অনলাইনের মাধ্যমে পেমেন্ট করেন আপনারা। এবং বলে রাখি একটা বিষয় যে ব্যাংকে ইতিমধ্যেই এই আরবিআই এর পক্ষ থেকে অবশ্যই আমরা যারা সাধারণ গ্রাহক বিভিন্ন ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট আছে, আমাদের সকলের জন্য এই আপডেটগুলো রয়েছে। এক এক করে বলছি, মন দিয়ে শুনবেন। যদি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আপনার থাকে তাহলে অবশ্যই এই আপডেট আপনার জন্য। 1 এপ্রিল থেকে বদলে যাচ্ছে ব্যাংকের এই 6টি নিয়ম। এক এক করে বলবো, মন দিয়ে শুনবেন। দেখুন, সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন আসছে এটিএম লেনদেনে। বিনামূল্যে টাকা তোলার সীমা ও লেনদেনের প্রতি সর্বোচ্চ চার্জ ঠিক করা থাকে। তবে এই নিয়মে এবার বদল আসতে চলেছে। বিশেষ করে অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করে টাকা তোলার সংখ্যা বেঁধে দেওয়া হয়েছে। এখন থেকে মাসে মাত্র 3 বার বিনামূল্যে অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করা যাবে। এরপর প্রতি লেনদেনে 20 থেকে 25 টাকা পর্যন্ত অতিরিক্ত চার্জ দিতে হবে। এরপরের যে আপডেট রয়েছে সেভিংস অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য, সেভিংস অ্যাকাউন্ট গ্রাহকদের নির্দিষ্ট পরিমাণ গড় ব্যালেন্স বজায় রাখা বাধ্যতামূলক। যদি সেই ব্যালেন্স না থাকে তবে ব্যাংক জরিমানা করবে। অনেক ব্যাংকই এখন মিনিমাম ব্যালেন্স নীতিতে পরিবর্তন আনছে, যেখানে নির্ধারিত পরিমাণের কম ব্যালেন্স থাকলে অতিরিক্ত চার্জ দিতে হবে। এই ন্যূনতম ব্যালেন্সের পরিমাণ ব্যাংক অ্যাকাউন্টের ধরন এবং শাখার অবস্থান মেট্রো শহর, আধা শহর বা গ্রাম অনুযায়ী আলাদা হতে পারে। এবং এরপর যে আপডেট, ব্যাংক জালিয়াতি রুখতে আরবিআই পজিটিভ পে সিস্টেম চালু করেছে। বেশ কিছু ব্যাংক ইতিমধ্যেই এই ব্যবস্থা চালু করে দিয়েছে যাতে লেনদেনের আরও নিরাপদ হয়। পিপিএস এর নিয়ম অনুযায়ী যদি 50,000 টাকার বেশি মূল্যের চেক ইস্যু করা হয় তাহলে গ্রাহককে সেই চেকের বিস্তারিত তথ্য অনলাইনে ব্যাংকে পাঠাতে হবে। চেক পেমেন্টের আগে ব্যাংক এই তথ্য যাচাই করবে। যদি চেক ট্রানজেকশন সিস্টেম অর্থাৎ সিটিএস কোনো গরমিল ধরা পড়ে তাহলে ব্যাংক তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে। এরপরে আপডেট রয়েছে, ব্যাংকিং ব্যবস্থাকে আরও আধুনিক ও নিরাপদ করতে চালু হচ্ছে এআই চালিত ব্যাংকিং অ্যাসিস্ট্যান্স। ডিজিটাল লেনদেনকে আরও নিরাপদ করতে 2 স্তরের অথেন্টিকেশন এবং বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হচ্ছে। এতে অনলাইন প্রতারণার ঝুঁকি কমবে। যেসব মোবাইল নম্বর ইউপিআই অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত কিন্তু দীর্ঘদিন ব্যবহার হয়নি সেগুলো ব্যাংকের রেকর্ড থেকে মুছে ফেলা হবে। সেই ফোন নাম্বার যদি ইউপিআইতে লিঙ্ক করা থাকে কিন্তু অনেক দিন ধরে ব্যবহার না করা হয় তাহলে ব্যাংক সেটি নিষ্ক্রিয় করে দেবে। তো অবশ্যই এই ধরনের ব্রেকিং আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন লাগলো আপডেট লিখে জানাবেন। আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিংবা আপনার Bank account নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।